ভাত খাবা না কি দোষ আমার? দোষটা তো বেড়ে খুব আছে তোমার এই দোষ।
আমি তোর কথা শুনমু না, তোর কথা আমার কান দেয়া যায় না, এক বাতাসে ঢুকে আরেক বাতাসে বাইরে হয়ে যায়। আমি ভাত খামু না। আমি তোর ভাত খামু না। তুই যা তোর বোনের কাছে বিচার দিছস, তোর দুলাভাইয়ের কাছে বিচার দিছস, তুই হ্যাঁ গলিয়ে থাক, আমি তোর ভাত খামু না, না, না। বাবা বাবা, এটা বউ না কটকটি? হ্যাঁ, ভাত খামু না মানে খামু না। আমার তুই কথা বুঝছস না?
এই যে সোনাটা ভালো রাগ করে যায় না হুদা হুদা।
ছাড়।
তুমি 10টা না 5টা না একটা মাত্র বউ আমার, তুমি যদি আমার থুয়া দাও আমি কারণে সংসার করে খাবো।
তুই কলা গাছ নিয়ে সংসার কর, তোর কপালে কলা গাছই আছে, আমার মতো বউ নাই, আমার মতো সুন্দরী বউ নাই।
কি রে মেজাজটা খারাপ হয়, খালি যাবা নিয়ে খাবার ধরে থাকে, তুমি যাবা কিসের নিকে?
আমি কইছি না তোর সংসারে ভাত খামু না,
ভাত খাবা না কি খাবা সেটা কও না তো, খালি কও ভাত খাবো না, কি এনে দিব তোমার কও?
ভাত খামু না, আমি তাই জানি ভাত খামু না। তুই আমার ধরিস না, ছাইরা দে, আমার শরীরে জ্বলতাছে খালি, ছাড়।
মেজাজটা কি বলবো আমার বউ, আমি বলে ধরা হামু না, মাইসে ধরা আমার শরীর বলে দইলা যায়। ওই খাত্তো না আমার শরীর, তোর শরীর আমি ধরবো, তার শরীর ধরবো কিসের নিকে?
জল বই, জল বই, তোর সোপা দেখলে আমার জলে।
ধরবো কে?
খবরদার কইতাছি, আমার পিছন পিছন যাবি না।
এই যে হলো শোনা, হুদা হুদি রাগ করো কিসের নিকে? তোমার সুনু পাউডার আলতা আলতা মালতা যা শুন জানাগে, আই বুড়ু নাগে, ফেস পাউডার নাগে, সব কিছু তাই না দেই, তুমি রাগ করো কিসের নিকে? তুমি ভাত খাবা না খাবা কি খালি কও আমার কাছে, আমি তোমার এনে দেবো।
আমি কইছি ভাত খামু না মানে খামু না, তোর সংসারে আমি ভাত খামু না।
শোনাটা ভালো, তুমি রাগ করো না, তুমি রাগ করলে পরে আমার অন্তরের মধ্যে পান লাগে এবার বুঝছো কি?
খবরদার গায়ে হাত দিবি না, যদি গায়ে হাত দাস তোর হাত কাইটা আমি ডুগডুগে বাজামু, তুই চিনাস আমারে?
হলো তুমি যদি আমার আজকে ডুকডুকি বাজাও তাহলে কাম করবো, কাম করে না খিলাম কি করে তোমারে?
তোর আমারে কাম করে খিলান লাগবে না, তোর সংসারে আমি থাকবো না, তোর ভাত আমি খামু না।
হলো শোনাটা ভালো, তুমি ভাত খাবা না কি নিগা? আমার কি দোষ আমার তুমি খুইলা কও তো, তোমার এই দোষ আছে হেরে নিগা তোমার ভাত খাবো না, আমার কি অপরাধ হেরে কবা না তুমি?
অত কথা আমি কইতে পারবো না, আমি ভাত খামু না, আমি তাই জানি আমি ভাত খামু না।
হায় রে আমার দোষটা কি হেরা কবা না, খালি কয় ভাত খাবো না। তুমি অন্য কিছু খাবার দিলে আমি হেরাও কিনে দিব, সমস্যা নাই। এই যে শোনো শোনাটা ভালো, তুমি
তোমার মিডা কথায় সিরা ভিজবো না, আমি ভাত খামু না।
শোনো শোনা, তুমি যদি এখন আমার থুয়ে দাও গা, আমার এলাকার মানুষ আমার দূরে দূরে সিসি করবো, কেরে তোর বউকে লোক এসে নিগা, তোর নিশ্চয়ই দোষ আছে, নানান ধরনের নানান কথা কবো।
উচিত
শোনাটা ভালো, তুমি ওর সাথে ভালো থাকো।
তোর মুখে এলাকার মানুষের গোবর দেয়া ফিক্কা মারুক, তাও আমি ভাত খামু না।
ভাত খাবা না কি দোষ আমার? দোষটা তো বেড়ে খুব আছে তোমার এই দোষ।
আমি তোর কথা শুনমু না, তোর কথা আমার কান দেয়া যায় না, এক বাতাসে ঢুকে আরেক বাতাসে বাইরে হয়ে যায়। আমি ভাত খামু না।
আমার কি দোষ কইয়া দাও? শোনা,
আমার ভালোর দরকার নাই, আমি কইছি তোর ভাত খামু না মানে খামুই না।
ভাত খাবো না, আমার দোষটা গেলে কমা তো কিছু দিকে ভাত খাবো না।
এই ভাবি, এই ভাবি কিসে? হ্যাঁ,
আরে ভাই আমার বোর বুলি একটা খালি কইতাছে যে তোর ভাত খামু না। আমি এখন কি করবো কি করবো দিশা পাইতাছি না ভাই গো।
ভাত খাবো না কারণ তো আছে, কারণটা কি?
হ্যাঁ রে ভাই হেইটাই তো কয় না, হেটা কইলে সেটা বুঝবো তো কিসের দিকে ভাত খাবো না।
ও বুঝছি রে ভাই, বুঝছি। এখন ওই যে মুরব্বীর আগে যে বাড়া বান্ধ না, এই বাড়া বান্ধা মনে হয় তারা বেশি ভালো না রে পাগলা।
হ্যাঁ হ্যাঁ ইদা কি বান গো এখন কি বাড়াবাই না চাল বাড়া বাড়ি বাড়ি করে
ও তো বাড়া বান্ধার মধ্যে চাল থাকে বেশি, তুষ হয় বেশি, বুঝাস কি?
এই যে মাতিন ভাই, মাতিন ভাই
তুমি কি কি আবল তাবল কথা কও?
তাছাড়া ভাবি ভাত খাবো না কেন?
ভাত খাবো না কিছু নাকি? শালে কো খাবো, শালে খালি কয় ভাত খাবো না, ভাত খাবো না।
শোনো, কথা পারিস না।
এই
কি
তুই যে রাস্তার মধ্যে মানুষের কাছে বিচার দেস, তোর এলাকার বাপ ভাইকে আমার ভাত খাওয়াবার পাবো?
ওই খাচ্ছ নি তুই ভাত খাবি না, তোর ভাই ভাত খাবো, আবার ভাত খাবো না।
শোনা মিয়া,
আমার মারে এনে খাওয়া, আমি তো তোর ভাত খামু না।
হ্যাঁ শোনো শোনো ভালো।
তোর একটা কথা কই,
হ্যাঁ
হ্যাঁ,
তোর সংসার বউ তোর একটা করবো না, বুঝছাস কি?
হ্যাঁ হ্যাঁ মানে বারো বাতার এটা আবার কি?
তোর বউ দোষে 12 বাতারি, বুঝছ না এখন? মানে তোর যা বাড়া বান্ধা হয় না ওরা, তুই দেখি বাড়া একখানে বানবো, হেনে যা ভাত খাবো।
ও মানে এক দেহিতে বাড়াবে না আরেক দেহিতে গুড়া কুড়ে, ওটা গুড়া কুড়া হয় না।
হ্যাঁ হয় না তো।
ও মন্দির হালাদারি দরকার, আমার গুড়া করে না, ও মন্দির জানি কোনকার। বউ তুমি আসলে যাও না তুই পাইছি।
জ্ঞান বুদ্ধি পাইছো না? ছাড়ো, আচ্ছা আচ্ছা,
ও না কয় যে ওরে বেশ কো বলা নাইলে দিলে কথা কই দেনে, তুমি রাগ করো কিসের নিকে?
তুমি আমার হাত ছাড়ো, হাত ছাড়ো।
কে তোমার হাত আমার হাত এখানে একাধি তো
এলাকায় যদি মাইকিংও করো যে আমার বউ ভাত খাবো না কে, তারপরেও আমি কইলাম 100 বার ভাত খাবো না।
তুমি খাবা না কে? কি?
কথা তো মেলা হুললাম, তোরা কবিরাজ দেখাই, ঠিক কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর যে সমস্যা ওই কবিরাজ দেখাইলি সলভ হয়ে যাবে।
হ্যাঁ মন্দির জানি কোনকার সর্দার দাঁত গেলাম, আমার কিসের সমস্যা? হ্যাঁ তুই বাড়া বানার কথা কস, আবার উমুকটা তুমুকটা ফালতু ফালতু যা।
ও উচিত কথা কইছি, আবার এক দোস্ত
তোর রোগ আছে দিকে আমার রোগ আছে নাকি? হালাদানি করে খারাপ।
নিজের বিপদ স্বামী ছাড়া আর কেউ দেখে না। এই যে ময়নালারে কইলাম যে একটু ডাক্তারের কাছে যামু, একটু আহিস, তোর লগে লইয়া যামু। হ্যাঁ, এখন ফোন দিতাছি কয়বার করে ফোনটা পর্যন্ত রিসিভ করে না। কি কমু আর মানুষের কথা, নিজের জামাই যদি বাড়ি থাকতো তাইলে কি আর ওই ময়নালের মতো মানুষের পাও ধরন লাগতো? হ্যাঁ, আমার জামাই কোন সময় লয়ে যাইতো আমারে। মানুষের বিপদ আবার তো সব সময় থাকে না, আমারও থাকবো না, দুই দিন পর আমারও এই বিপদ দিয়ে আমি উদ্ধার হমু।
আরে ভাবি আমার কথাই মনে আপনি কইতাইছেন, আসলে কাম তো কাম যতক্ষণ যাই না, তারপরে এই যে বৃষ্টি এমনি কোনে বাড়ামু।
এতক্ষণ পরে তোর আহার সময় হইলো না? এই ফোনটাতে দিতাছি, ফোনটাতে একটু রিসিভ করে কইতে পারো যে একটু দেরি হইবে আইতে। আর এই যে হন, তোর যে নিয়ে যাই, আমি কি মাগনা নিয়ে যাই? প্রতিবারে তোরে 200-300 টাকা তোর পকেট খরচ দি।
আরে ভাবি ধ্যান দিয়ে তো আমি আপনার কাছে আহি নাই তো আইতাম না।
জানি তো টেহা ছাড়া তো আহো না, টেহা লোভেই তো আহো, কত বাহানা তাও টেহা দিয়াও।
আচ্ছা নন আমি জানি যে আপনি ফোন দিচ্ছেন না, রিসিভ করি নাই, আমি যখন তাহলে রিসিভ করে কি করবো?
আমি রেডি হয়ে বয়ে রইছি যে ময়না আইলি যাবো, আমার তো এমনি দেরি হয়ে গেছে গা। ডাক্তার যাইতে কইছে সকাল 10টার সময়, এখন বাজে 12টা। তো ল তাড়াতাড়ি ল, আয় তাড়াতাড়ি আয়,
ডাক্তারে বিকাল বেলায় বহে বেশি।
যাই না তুই, যাই না, তুমি গেলে আমি একবারে মনে করতে বউ ছাড়া যাবাম না, আমি একবার প্রাণে মরে যাবো। তোমার বউটা ভালো কি খাবো?
খবরদার কইছি আমার পিছে পিছে আইস না, তোর আজকে গারমু।
তোমার সোনাটা ভালো, তোমার দুই হাতে ধরে কই তুমি
আচ্ছা স্যার,
আয় তাড়াতাড়ি আয় কইতাছি সময়।
এই যে বউটা ভালো, যাইস না।
ভাই
বেডুল্লা মহিলা রাস্তা দিয়ে যে আডান একটু দেখাইতেন।
আপনারা তো দেখতে আটেন না, বাড়ির ঝগড়া রাস্তা লয়ে নামছেন আপনারা।
আমনেরা তো সমস্যা কি, আমরা বাড়ির ঝগড়া করি না জঙ্গলের ঝগড়া করি, এটা আমগো ব্যাপার।
হ্যাঁ, আপনারা তো যেখানে মন চায় হেই নিয়ে মানুষের গায়ে পড়ে ঝগড়া করবেন, এটা তো আপনার বাপ দাদার সম্পত্তি রাস্তা, আপনারা তো মানুষের গায়ে পড়লেন।
এই যে হুনেন ভাবি সাহেব একটা কথা কই, আরে আমার বউ ভাত খাবো না,
ভাত খাবো কেমনে? হ্যাঁ তো মন আর একদিকে রইছে, এর লেগেই তো ভাত মজা লাগে না, ঘরের ভাত বাইরের ভাত মজা লাগবে।
তার মানে বুঝি নাই তো।
তার মানে বুঝেন না? হ্যাঁ বউ মন তো চুরি হয়ে গেছে গা।
সেই জন্য তো রাইতে হইয়া থাকে, খালি ওই খাইতে থাকে আর আমি এই খাইতে থাকি, এই জন্য কোনো সাক্ষাৎ করে না তো মধ্যে আনা, বুঝেন না।
ওই যে তাহলে বুঝো না, মন গিয়ে আর সুরেশ্বর কি আর কসুর বাড়ি ঘর।
বাবা
এই যে বউটা ভালো, তুমি যাও না, তুমি আমার ভাত খাও, খালি গো ভাত খাবো না, কারণটা কি?
বাবা
আমি তোর ভাত খামু না। তুই যা তোর বোনের কাছে বিচার দিছস, তোর দুলাভাইয়ের কাছে বিচার দিছস, তুই হ্যাঁ গলিয়ে থাক, আমি তোর ভাত খামু না না না।
বাবা বাবা, এটা বউ না কটকটি? হ্যাঁ
খালি এলে আমার মনে করো জ্বালাইয়া পরে একবারে সার সার খার খার করে আনাইলো।
ভাই, এটা ভালো বুদ্ধি দি, এই বউটারে তালাক দিয়া একটা ভালো ঘরের দেখে গরিব ঘরের একটা মাইয়া বিয়ে হরেন, আপনার মানবে, বুঝছেন কি?
কি? হ্যাঁ
ডাইলের সাইতে এই যে ভাতের সাইতে ডাইলও হয়ে গেছে আপনার, এর লেগে গড়াই গড়াই খালি পড়তাছে,
ও তার মানে গাছ হইতে ডাল পড়েছে। ওই বউ খারা
মাথা মাথা আউলায় গেছে। এই বেড়ায় ওই বউরে লয়ে থাকে, আমগো সময় নেই ফাও বাজার করুন।
নান ভাবি, আর কিছু কিছু মহিলা মানুষ 12 বছরই থাকে না, এইটা ঢাকা শহরের লাগা।
এক কথা 100 বার কয়, আমি 80 বার করে কইলাম আমি তোর ভাত খামু না, মনে হয় আর কান দিয়ে বাতাস যায় না, তোর ভাত খামু না পাড়া।
খারা খারা কইলাম।
মরার বানর ও যাবার পারে না আমারে পাড়ায়। এই কই গো?
কি হইলো?
আরে বাড়ির কাছে টাকা চাবার গেছিলাম, দিল না, যা খুশি কো আমার অপমান করলো, লাভের টাকা দিল না, আসল টাকা দিল না, সুদের টাকা দিল না।
আরে শুক্রের মায় আমারে টিয়া দিছে, আর তোমার নাকি ভিটামিনের বোতল নিয়েছে। তুমি না খালি ভিটামিন খাবার চাও, খালি কয় হুকাই গেতাছি হুকাই গেতাছি। তুমি হুকাও দেখে আর টুকা মোড়াও, সেই জন্য ভিটামিন নিয়েছে।
ওই বানর, আমি মোড়ালে তুমি খুশি হবা? তুমি তো বেজার হবে, এটা ফুক না, মানে আমি শুকায় যাই হে ওষুধ নিয়েছো। হ্যাঁ, এই টেহা দরকার মানুষের, এত লাভের উপর টেহা লাগানো কে? হ্যাঁ, মানুষের কাছে টেহা চাবার গেলাম, আমার অপমান করলো কে? ওই বানর ক,
হায় রে হায়, হায় রে গাইল পাড়া হারে রে, এর নগে তো কোনো কথা কয়ে মজা নাই। টেহা দেয় নাই দিবনি, এত রাগারাগি করার কি আছে? মাইসনকে রাগ করো না কেনা, টেহা সুদে যাবা লাগাও, বুঝে টুঝে সোনা মোনা কয়ে নেন নাকবো।
আমি বুঝাই টুজাই তারপর টেহা নিমু, যাবা কস কসা টেহা নিছে, বা কস কসা টেহা আমার দেওয়া লাগবো। আমি বিবেসে MONMON. হ্যাঁ
আব্বা 100 গ্রাম
টেহা দাও 100 গ্রামের খেলায় খালি টেহা দাও টেহা দাও, বাপে কোন কোন আনবো সে খবর নাই। নাই বাবা আজকে টেহা নাই।
ওই ওই বান্দির বাচ্চা, এখানে বাপের পকেটে তাস। হ্যাঁ, এতদিন পরে রইছে।
এই তোরা যে কইছিলাম যে গেদি রোড দিয়ে গা গেছিলি কি?
হ্যাঁ,
মনে চলে আব্বা।
টেহা তুই টেহা নিয়ে গেলে 100
100 দিছিলাম না, কেলাম উঠ খেলছি, বাজে ধরছি শেষ।
হাই রে হাই, আমার পোলায় বাজি খেলায় জীবন আমি সিগারেটের গুয়া খাইয়ে দেখলাম না, আমার পোলায় বাজি খেলায় আবার হলো দনবার তুই সিগারেট খাস।
কেন কইলো?
ওই যে ইয়ে নাঙ্গের পোলায় কইলো।
কি কইছে?
হ্যাঁ
ওরেসকে খাইছি রে আব্বা, তোর ফাইরাল আজকে।
এই হারামজাদা,
আবার বাইশের পোলান মারবে, আবার আমারই শালির বিচার বাইতে হবো, আবার আমার জরিমানা রাখবো।
কি কি বাগারে কইছে আব্বা?
বাবাটা ভালো যখন
দেও গো জরিমানা, জরিমানা দেও গো, আমি কইছি ভাত খামু না মানে খামুই না।
হ্যালো, ওই গেলি গেদি, তোর কি হলো?
যায় না গো ভালো
জামাই
জামাই বাবাজি, নতুন বিয়ে বিয়ে দিছে আমার মেয়ে, তোমার ভাত খাবো না, কি করলা? কি সমস্যা তোমার?
আর কোয়েল না, মনে করেন খালি বললি একটা, খালি কয় তোর ভাত খামু না, ভাত খামু না, কি আর কোনো কিছু হোস করি খালি কয় খালি ভাত খামু না।
আচ্ছা বাবাজি, আমার মনে হয় নিশ্চয়ই তুমি বড় কিছু অন্যায় করছাও, না হইলে আমার মেয়ে এই কথা কব না, এই কদিন তো কইলো না।
এই ঠিক করে কও, আমার মেয়ের কথা হাত তুলছো নাকি? আমার একটা মাত্র মেয়ে, একটা পোলা, আমি জীবনে হাত তুলে নাই। যে পোলাটা আমার জুয়া খোলাইছে, তাই আমি মানি না।
দুলা ভাই এই যে 100 টাকা দিনছে।
কি করবা?
আমি কেরামত খেলবো।
এনে নিচে নামো। হ্যাঁ কোনে কি রামট খেলো?
এই যে
কেরামট কেরামট খেলো কামাই
হাই রে হাই,
আরে বাদা দা বাদা।
করতি কামাই করতি না গুদানি দেখে জানো।
ও আমি বুঝলে মার যাও, আমারে মারবা না।
আর তোকে গোষ্ঠী তো ব্যাগ করে মাইরে থেকে কি মনে করছ?
দিছাও কি আব্বা কি করলো? আব্বা তোমার যে বড় দাঁড়া বাই করে নেওছে।
আব্বা ধরো টাকা।
কথা কথা তুই গেলাম হালা জানি করে পয়সা না গেল আবার
বাবা বাবা
এই যে শুনো,
কেরাম বোর্ড খেলা।
তোমার কাছে একটাই কথা, আমার মেয়েটা হইলো মশাই খাই কে মেয়ে, মেয়েটার আমি কোনদিন মারি নাই,
খাও
হ্যাঁ
তুমি আমার এই মশাই খাই কে মেয়েটা কিভাবে করে মারা আল্লাহ?
কোনে মারছি আমরা খালি কইতাছে মেয়েটারে মাইরা শেষ করে দিছে, একটা চর থাবুরে মারি না। হুইনা দেখেন না আপনার মেরে মারমু হুইনা দেখেন, আমি খালি আইতাছে আর সোয়াগ করতেছি, সোনাটা ভালো, আমার বাড়িতে থাকবো, ভাত খাও না, গালি মারি নাই।
তুমি আমার মেয়েরা মারো নাই নিশ্চয়ই, নিশ্চয়ই তুমি গাইল পারছাও, গাইলো মারো নাই। ও বুঝছি, আমার মেয়েটা তো পাগলা করছে রে, গরগর টেহা নিয়ে হো।
আমি পাগলা না, আমি কইছি ভাত খামু না।
বুঝছি মাগো, তুমি কোন ভাত খাবা না আমি বুঝছি, টেহা নিয়ে হো তাড়াতাড়ি দোকানে কোনো আড়া নিয়ে হি রুড়ি খাবো।
ওই আব্বা এই কথাটাই আমি বিয়ার পর থেকে কইতাছি যে 1 কেজি আটাই না দাও রুটি বানায় খামু। ওই হালা হমন্দির যাতে বুঝেই না আমার কথা।
আইরে শালি রে, তুই যদি খালি বাইকে ছিঁড়ে কই দিছে আমি তোমার ভাত খামু না, তুমি আড়াইলে দাও আমি রুটি বানাই খামু।
ও।
ওই শালি আঙ্গুর নাই মেয়ের দোকানে কত আড়ার অভাব আছে, দরকার তোর এক বস্তায় না রুটি বানাই খায়, তার ফালা রুটি খাই মহিলা জানি কোনকার।